সাপের মতো ঝুলছে মাচায়, দেখতে লাগছে বেশ, চিচিঙ্গা তার নাম হলো ভাই, গুণের নাই তো শেষ। ওহে দর্শক সরি, এখন যে কি করি, এমন অবস্থায় সবজির নাম গেছি ভুলে। সবুজের মাঝে সাদা ডোরা, চিচিঙ্গা বলে তারা, আমি পাগল চাষি সব গেল জলে। ইহার নাম কদু, খাইতে অনেক মধু, ফলনে পাই টাকা কড়ি বেশি, উঁচু নিচু সব জায়গায় চাষযোগ্য, যদি খাটাতে পারো প্রযুক্তি, তাই তো চাষি অনেক খুশি। আসলে হইল কেন ভুল, পাই না খুঁজে কুল, মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত ফল পাতা হয়ে গেল সারা। ওহে দর্শক ভাই, বলার কিছু নাই, চাষিরা এই রোগে আজ করুণ দিশাহারা। প্রিয় দর্শক, লাউয়ের মোজাইক ভাইরাস রোগের কারণ, লক্ষণ এবং কোন কোন পদক্ষেপ গ্রহণ করলে এই রোগের হাত থেকে আপনি আপনার ফসলকে বাঁচাতে পারবেন, যদি জানার আগ্রহ থাকে তাহলে ভিডিওটির উপর মিষ্টি করে একটা লাইক করে আপনার সুন্দর হাতে সুইট করে একটা কমেন্ট করুন এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করতে মোটেও ভুলবেন না।